বর্তমান সময়ে আপনার ফেসবুক রিলস এবং ফেসবুক স্টোরিতে কিন্তু আগের তুলনায় অনেক বেশি খারাপ ভিডিও বা 18+ ভিডিও চলে আসে, যার জন্য আপনি বিব্রতকর পরিস্থিতিতে পড়ে যান। অনেক সময় দেখা যায় আপনি আপনার ফ্রেন্ডদের মধ্যে বসে বসে আপনি রিলস দেখতেছেন, সেখানে যদি আপনার ফ্রেন্ডদের সামনে একটি খারাপ ভিডিও এসে যায় তাহলে আপনার ফ্রেন্ডরা হয়তো ভাববে আপনি এই খারাপ ভিডিও দেখেন প্রতিনিয়ত। এবং এরকম হতে পারে আপনার মোবাইলটি আপনার ফ্যামিলির কেউ হাতে নিয়েছে, সে রিলস ভিডিও দেখতেছে ফেসবুকে, তো তার সামনে যদি একটি খারাপ ভিডিও এসে যায় তাহলে সেও কিন্তু বিব্রতকর পরিস্থিতিতে পড়ে যাবে, সাথে সাথে আপনিও পড়ে যাবেন। সে হয়তো ভাবতে পারে আপনি প্রতিনিয়ত খারাপ ভিডিও দেখেন। তো বন্ধুরা, কিভাবে আপনারা আপনাদের স্টোরিতে আসা খারাপ ভিডিও বা রিলসে আসা খারাপ ভিডিও বন্ধ করবেন? এখনও কিন্তু এই রিলসে আসা খারাপ ভিডিও বা স্টোরিতে আসা খারাপ ভিডিও বন্ধ করার জন্য সরাসরি কোনো এরকম ভালো সেটিংস নেই ফেসবুকে, যেটা করলে আপনার খারাপ ভিডিও একদমই আসবে না, একদম 100% আসবে না, এটা কিন্তু নেই। তো আপনি যদি এই ভিডিওগুলি আসা বন্ধ করতে চান তাহলে আপনাকে আগে বুঝতে হবে এই ভিডিওগুলা বা স্টোরিতে আসা ভিডিওগুলা কী জন্য আপনার আইডিতে আসে। আসলে বন্ধুরা, ফেসবুক কিন্তু আপনাদের পছন্দ অপছন্দের উপর ভিত্তি করে আপনার স্টোরি বা রিলসে একটি ভিডিও বা একটি ছবি পাঠায়। তো আপনি যদি আপনার স্টোরিতে আসা একটি খারাপ ভিডিও বা রিলসে আসা একটু খারাপ ভিডিও 10 থেকে 15 সেকেন্ড দেখেন, বা ধরুন 1 মিনিটের একটি ভিডিও আপনি 20 সেকেন্ড বা 30 সেকেন্ড দেখেন, পরবর্তীতে কিন্তু এই একই ধরনের ভিডিও ফেসবুক আপনাকে দেবে। ফেসবুক রোবট ভাববে আপনি খারাপ ভিডিও দেখতে পছন্দ করেন। তো বন্ধুরা, আপনারা যদি এই খারাপ ভিডিও আসার সাথে সাথে আমি যে সেটিংসটি আপনাদের দেখিয়ে দেবো এটা করে নেন, একটি, দুইটি, তিনটি বা 10টি ভিডিওর মধ্যে এই সেটিংসটি করে নেন, তাহলে কিন্তু ফেসবুক বুঝে যাবে আপনারা এই খারাপ ভিডিও পছন্দ করেন না। ফেসবুক যখন বুঝে যাবে আপনি খারাপ ভিডিও পছন্দ করেন না, তখন কিন্তু আপনাদেরকে আর এরকম ভিডিও কখনো দেবে না বা আপনাদের আইডিতে এরকম খারাপ ভিডিও আসবে না। তবে আপনি যদি 1 মিনিটের একটি খারাপ ভিডিও পুরোটা দেখে এই সেটিংসটি করেন তাহলে কিন্তু আপনাদের এই খারাপ ভিডিও আসা বন্ধ হবে না, কারণ ফেসবুক ভাববে আপনি এই ধরনের ভিডিও পছন্দ করেন তাই দেখছেন, কিন্তু এই ভিডিওটা আপনাদের পছন্দ হয়নি তাই আপনি এই সেটিংসটি করে দিছেন। তো বন্ধুরা, খারাপ ভিডিও আসলে আপনাদের স্টোরিতে বা রিলসে প্রথমে আপনারা এই সেটিংসটি করে দেবেন, ভিডিওটা একদমই না দেখে। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা আপনাদের ফেসবুকে আসা রিলসে বা স্টোরিতে খারাপ ভিডিও আসা বন্ধ করবেন। তো বন্ধুরা, আমি চলে আসলাম আমার ফেসবুকে। এখন আমি আপনাদের দেখিয়ে দেব আপনাদের ফেসবুক রিলসে বা স্টোরিতে বাজে ভিডিও আসলে সেটা বন্ধ করার একটি সহজ উপায়। তো আপনারা, আমি ধরে নিলাম এখানে আমার একটা খারাপ ভিডিও আসছে, যেহেতু আমার এখানে খারাপ ভিডিও আসে না তাই একটি ভালো স্টোরিতে আমি আপনাদের সেটিংসটি দেখিয়ে দিচ্ছি।
তো সেটার জন্য আমি একটি স্টোরিতে ক্লিক করব। এই ধরুন এই স্টোরিটি খারাপ বা বাজে, তো এই স্টোরিটি আপনি কিভাবে বন্ধ করবেন? আপনার উপরে থাকা একটি 3 ডট অপশন আছে, তো এই 3 ডট অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন মিউট, তারপর আপনি যে চ্যানেলের ভিডিও স্টোরিটি আছে সেটার নাম লেখা থাকবে, তো এটাতে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবেন for 24 hours, for 1 week এবং নিচে আছে আনটিল I unmute ইট। তো আপনারা এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দিলে এই ভিডিওটা কিন্তু আপনার মোবাইলে আর কখনো আসবে না, বা স্টোরিটা আপনার মোবাইলে বা ফেসবুক আইডিতে কখনো আসবে না। আপনি এখানে মিউট করে দিবেন। তো আপনারা যদি এইভাবে একটি একটি করে এক থেকে প্রায় 10টির মতো ভিডিও আনমিউট করে দেন বা স্টোরি আনমিউট করে দেন, তাহলে কিন্তু বন্ধুরা ফেসবুক অটোমেটিক বুঝে যাবে আপনি খারাপ ভিডিও দেখতে চাচ্ছেন না বা এই ধরনের ভিডিও পছন্দ করতেছেন না। তো ফেসবুক আপনাকে আর এই ধরনের ভিডিও পাঠাবে না দেখার জন্য। তো বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের উপকারে আসে, তাহলে একটি লাইক এবং একটি শেয়ার করে দেবেন। এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তীতে এরকম আরও ভিন্ন ভিন্ন মোবাইল সম্পর্কিত গুরুত্বপূর্ণ টিপসের জন্য।